হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কারচুপি এবং পুঁথির কাজ করা এবং জরি সুতার কাজ করা, ঠিক আছে?
অনেক গর্জিয়াস একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখানো হবে।
এটা হলো সেমি কারচুপি কাজ করা।
এটা অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে একদম ইউনিক ডিজাইনের কাজ করা আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, একদম গর্জিয়াস। যারা ভালো মানের কাপড় নিতে চাচ্ছেন তারা এই গজ কাপড়গুলো নিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এই গজ কাপড়গুলো কিন্তু প্রতিনিয়ত দেখতে পাবেন এবং পেয়ে যাবেন। আজকে যেটা আপনি দেখাচ্ছেন এটা কত করে গজ থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা কিছুদিন আগে এগুলো সেল করেছি 550 প্লাস 650 টাকা করে। আজকে থাকবে পাইকারি দাম, একদম রিজনেবল দাম, যাকে বলা হয় অফার দাম, মাত্র 450-এ পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 450 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আর 450-এ পেয়ে যাবেন। আর এটার সাথে আরেকটা বৈশিষ্ট্য কি আমি আপনাদের বলে দিই, এর সঙ্গে রন্নার কাপড়ও ম্যাচিং পেয়ে যাবেন।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই কাপড়টা নিলে রন্নার কাপড়ও নিতে হবে। এগুলো হলো সেটিং কাপড়, হ্যাঁ সেটের কাপড়, ঠিক আছে?
একদম সেট, তাই না? খুবই সুন্দর।
রন্নাটা থাকবে 320 টাকা আর জামার বডি থাকবে 450 টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ওড়নার গজ কত বললেন?
রন্নার গজ 320 টাকা আপু, জামার গজ 450 টাকা।
আর জামার গজ?
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার বাছাইকৃত স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখেন। আর এগুলো এবছরের ভাইরাল একটা কালেকশন কিন্তু। 450 টাকা থাকছে জামার গজ, ওড়নার গজ থাকবে 320 টাকা, 3.5 হাত বহর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এর সঙ্গে ফলসের কাপড় আর আপনার পাজামার কাপড় থাকবে 100 টাকা পার গজ, আরেকটা থাকবে 80 টাকা।
হোম ডেলিভারি, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আপনারা যেটা নিতে চান নিতে পারেন।
দেখেন দেখেন অনেক সুন্দর। ভাইয়া অর্ডার প্রসেসিং,
শুধু ডেলিভারি চার্জ 150 পাঠালে আপনার হয়ে যাবে। যারা আমাদের থেকে নিয়েছেন তাদের ডেলিভারি চার্জ পাঠাতে হবে না। বলবেন ভাই এর আগেও আপনাদের শপ থেকে আমরা কাপড় কিনেছি। আর যারা আমাদের কাপড় কিনেছে আমাদের থেকে, তাদের রেকর্ড আমাদের কাছে আছেই। যারা একবার নিয়েছেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যারা প্রথম নতুন নিচ্ছেন তাদেরকে দয়া করে বলতেছি ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ না পাঠালে অর্ডার কনফার্ম হবে না।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। যেটাই দেখছেন গজ থাকছে 450, আর ফলসের গজ তো 100 টাকা, তাই না?
50 রন্না থাকবে আর রন্না 320 টাকা।
ওড়না 320 টাকা। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। অনেক গর্জিয়াস। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।